সেদিন বিশ্বনবী ঘর ছাড়া হয়ে বিদায় নিয়ে চলে যাবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী হবেন, আর আলীকে ডাকলেন, আলী আমি তো চলে যাচ্ছি, তুমি আমার ঘরে আসো। সুবহানাল্লাহ জোরে বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ওই চাদর মুবারকটুকু আমাকে দাও, তুমি যেই বিছানার মধ্যে শুয়ে থাকো আমি ওই বিছানার মধ্যে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ব। সেই বিছানার মধ্যে হযরত আলী চাদরটা মুড়ি দিয়ে শুলেন আর বললেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী হিজরত করে মদিনায় যাচ্ছে, আর ওই অবিশ্বাসীরা অবিশ্বাসীরা তারা নবীকে পাবে না, আমি আলী পাবে। আমার আলীকে হত্যা করে যেন আমার বিশ্ব নবীকে না পায়, এই জন্য আমার জীবনটা দিয়ে দেব, আমার জীবন দেব বিশ্ব নবীর জন্য, তারপরেও যেন বিশ্ব নবীর কোনো কষ্ট না হয়। নবীজি ঘর থেকে বেরিয়ে যাবেন, চতুর্দিকে সেনাবাহিনী ঘিরে ফেলেছে আবু জেহেলের দলবল। কারণ আবু জেহেল দেখলো নবীজিকে ঠেকাইতে পারলাম না, অনেক চেষ্টা কষ্ট করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু পারে নাই। এবার তিনি চিন্তা করেছেন আবু জেহেল যে বিশ্ব নবীকে মেরে ফেলবেন, দুনিয়া থেকে তুলে দেবেন। আল্লাহ হুকুম করলেন, যা মাতৃভূমি ছেড়ে মদিনার দিকে রওনা কর, চলে যা। আল্লাহর হাবিব বিশ্ব নবী ঘর থেকে বেরোলেন, দেখছে সব সেনাবাহিনী দ্বারা। আল্লাহ বলেন, একটু মাটি তোলো, একটু বালি হাতে নাও, আর এই বালিটা হাতে নিয়ে একটু বালিতে মুখের ফুল লাগায় ছেড়ে দাও, আর ওটা কেমন ভাবে ব্যবহার করতে হবে আমি আল্লাহ যথেষ্ট। নবীজি মুখের একটু ফুল লাগায় দিলেন, হাত থেকে বালিগুলি উড়ে সব সেনাবাহিনীর চোখে পড়েছে। চোখে যদি কিছু পড়ে দেখবেন আগে চোখ ডলে, কথা বলেন না কেন? গাড়ি চালান, একটা মশা পড়েছে, হ্যান্ডেল ছেড়ে দিয়ে চোখ ডলাবেন। সেনাবাহিনীরা চোখ ডলছে, আর ওর মধ্য থেকে আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী বেরিয়ে চলে গেলেন সরাসরি আবু বকরের বাড়ি ঘরের দরজায়। আবু বকরের ঘরের দরজায় যখন বিশ্বনবী যায়, দরজায় একটা লক করলেন, আবু বকর বলার সাথে সাথে দরজা খুলে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর রেডি। সুবহানাল্লাহ জোরে বলেন। নবীর কেমন ভালোবাসি আমরা, আর ওই ভালোবাসার সাথে একটু জীবনী মিলাও। আবু বকর তোমাকে একটি ডাক দিলাম আর দরজা খুলে দিলেন, বললো তুমি রেডি, ব্যাপারটা কি? খুব শর্টে বলছে আবু জেহেল বা আবু আবু বকর বলেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে বলেছিলেন আবু বকর যেতে হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই দিন থেকে আমার পিঠ আর আমি বিছানায় লাগাই না।
আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, না জানি রাতের আধারে দিবালোকে কখন আমার হাবিব বিশ্ব নবী আমাকে ডাক দেবেন। যেহেতু আমাকে বলেছে আমার সাথে যাইতে হবে, ইয়া রাসূলুল্লাহ আমি যদি সাথে না যাইতে পারি আবু বকরের জীবনটা তো বরবাদ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কি মন মস্তিষ্ক আর কি ভালোবাসা। আবু বকর বিশ্ব নবী দুজনা রওনা করলেন, মদিনার পথ বেয়ে বেয়ে যায়। বিশ্ব নবী আগে যায়, আবু বকর পিছনে পিছনে পা দুটা মাটি দিয়ে ঘষতে ঘষতে নিয়ে যায় আর মনে মনে বলে, আমার পা যদি আমি উঁচু করে ফেলি বিশ্ব নবীর কদম মুবারকের চিহ্ন হয়ে যাবে। আর ওই অবিশ্বাসীরা তারা দেখে বুঝতে পারবে এই পথ দিয়ে বিশ্ব নবী গিয়েছে, কারণ বিশ্ব নবীর কদম মুবারকের সঙ্গে পৃথিবীর কোন মানুষের কদম মুবারকের মিল হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের পিছনে পিছনে আবু বকর কানতে কানতে পা ডলতে ডলতে বিশ্ব নবীর পার চিহ্নগুলি মুছতে মুছতে চলে যাচ্ছে হিজরত করে।